আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপ চাইতে আসসালাম আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক বাংলাদেশের প্রধান তিনটি দল ডক্টর মোহাম্মদ ইনুসের মতে বিএনপি জামাত এবং এনসিপি এখানে ডক্টর মোহাম্মদ ইনুসের মতে বললাম এই কারণে যে এনসিপিকে তিনি বড় দল গুরুত্বপূর্ণ দল মনা করছেন আমরা জনগণ মনে করছি যে এখনো পর্যন্ত বাংলাদেশের তিন নম্বর গুরুত্বপূর্ণ দল হওয়ার জন্য এনসিপি এখনো পর্যন্ত সে যোগ্যতাটা অর্জন করেনি এটি গুরুত্ব পাচ্ছে কিংস পার্টি একটি ডক্টর মোহাম্মদ নিজের দল এই জন্য সর্বক্ষেত্রে তাদেরকে অগ্রাধিকার দিয়ে প্রিভিলেজ দিয়ে যেটিকে আমরা বলি মাথায় করে নাচা বা মাথায় তুলে নাচা সেই কাজ করে এই দলটিকে প্রতিষ্ঠিত তিনি করতে চাচ্ছেন কিন্তু তার সর্বোচ্চ চেষ্টা গত এক বছরে এখনো পর্যন্ত সফলতা তো পায়নি উল্টো এই দলের অনেক নেতার সঙ্গে তার মতবিরোধ তৈরি হয়েছে তিনি অনেকে পছন্দ করছেন না অনেকে তাকে পছন্দ করছেন না এবং এই দলের যে অংশটি সরকারের মধ্যে আছেন উপদেষ্টা রূপে তাদের সঙ্গে এবং এই দলের যারা রাজপথে আছেন তাদের সঙ্গে ইতিমধ্যেই নানা রকম বিবাদ বিসংবাদ শুরু হয়ে গেছে তো তিনি এই যে বৈঠক করলেন সাম্প্রতিক সময়ে মূলত হক হকনুর ডাক্তার সাবেক ভিপি তিনি যে মর্মান্তিক লাঠি পেটার শিকার হয়েছেন এবং গুরুতর আহত হয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পিটুনিতে জনগণ পিটিয়েছে তার প্রতিপক্ষ যারা আছে তারা জাতীয় পার্টির নাকি কোন দলের পর্যন্ত যেহেতু মামলা হয়নি এখনো পর্যন্ত সেটা বোঝা যাচ্ছে না দ্বিতীয়ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেনাবাহিনী এবং পুলিশ এখানে বেদম প্রহার করেছে তাকে এটা একেবারে স্পষ্ট এখানে তিনটি ঘটনা একসঙ্গে এখন সামনে চলে এসেছে প্রথম হলো কেন নু অলনে ছাড়েন জাতীয় পার্টির অফিস দখল করতে গেল দুই নম্বর হলো যে তিনি গেছেন এটা পুলিশ বা সেনাবাহিনী তাকে ফেরাতে পারতেন এবং সেখানে এরকম একটা পরিবেশ পরিস্থিতিকে লাঠি চার্জের পর্যায়ে না নিয়ে পুলিশের হাতে জল কামান তারপর সাউন্ড গ্রেনেড ডিয়ার সেল ইত্যাদি যা কিছু ছিল এগুলো যদি প্রয়োগ করা হতো তাহলে লাঠি চার্জের হয়তো দরকার হতো না এবং এখানে একটা জিনিস লক্ষ্য করলাম যে এনসিপির যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তারা এই কাজে খুব ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন এই কারণে যে ওখানে যদি পাইকারি হারে লাঠি চার্জ করা হতো তাহলে গণ অধিকার পরিষদের আরো অনেক নেতা কর্মী আহত হতেন কিন্তু অবাকর ব্যাপার হলো যে এখানে টার্গেট করে নুরুকে পেটানো হয়েছে এমনকি রাশেদ আহত হয়েছে খুব হালকা কিন্তু যদি পাইকারি হারে পেটানো হতো তাহলে নুরুর মতো রাশেদও কিন্তু ওই দলের যে সাধারণ সম্পাদক তাকে হাসপাতালে যেতে হতো তাহলে এই সময়টিতে নুরু কেন গেল আর দিতে হতে হলো নুরুকে কেন টার্গেট করে এভাবে পেটানো হলো দিস ইজ ফার্স্ট কোয়েশ্চেন সেকেন্ড যে কোয়েশ্চেন সেটি হলো এই সময়টিতে এই ঘটনা ঘটার পর নুরুর প্রতি যে সেমপ্যাথি অ্যান্ড এমপ্যাথি এটা একটা বিস্ময়কর এই ঘটনায় সমস্ত রাজনৈতিক দলগুলো রীতিমতো পুলিশ সম্পর্কিত মেশনা বাহিনী সম্পর্কিত তাদের মধ্যে একটা ভীতিকর অবস্থা তৈরি হয়ে গেছে। বিএনপি ভয় পেয়েছে, জামাত ভয় পেয়েছে, সকল রাজনৈতিক দল ভয় পেয়েছে এবং তারা বলেই ফেলেছে যে এরপর কাদের পালা এরপর তো আমাদের পালা। এর ফলে সবাই দলে দলে মানে এখন নুরু মার খাওয়ার আগে যে অবস্থা ছিল এখন তার গুরুত্ব তার ওজন এবং তার আকৃতি বিস্তার রাজনীতিতে তার সে 1000 গুণ বেড়ে গেছে। ফলে বিএনপি শীর্ষ নেতারা থেকে শুরু করে সবাই যেভাবে নুরুকে সমবেদনা জানানোর জন্য ঝাঁপিয়ে পড়েছে এরকম নিকট অতীত দূরের কথা সুদূর অতীতে এত আগ্রহ কোনো আহত নেতাকে ঘিরে দেখা যায়নি স্বয়ং বেগম জিয়া নিজে অসুস্থ তিনি প্রতিনিধি পাঠিয়েছেন স্বয়ং প্রধান উপদেষ্টা তার সঙ্গে টেলিফোনে কথা বলেছেন উপদেষ্টা আসিফ নজরুল জীবনের ঝুঁকি নিয়ে তিনি হাসপাতালে গিয়েছেন বিএনপিদের বিএনপি এবং অন্যান্য দলের যত শীর্ষ নেতা রয়েছেন সবাই গিয়েছেন এটা বাংলাদেশে একটা অস্থিরতা তৈরি করেছে এবং এই ঘটনার পর দেখা গেল তার পরের দিন নুরুর দল বা তার তার লোকজন জামাতের সাহায্য নিচ্ছেন কিনা আমি বলতে পারবো না তবে জাতীয় পার্টির অফিস পুড়িয়ে সারখার করে দেয়া হয়েছে একটা টু শব্দ সেখানে হয়। এরপর যেটা হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং মামের সিং কৃষি বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র আন্দোলন ছাত্র বিপ্লব হলেও সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং সেই ক্ষয়ক্ষতির মুখে কৃষি বিশ্ববিদ্যালয়ে বন্ধ করে সেখানকার ছাত্র হল ত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছে তো এই যে একটা পরিস্থিতি এটা রীতিমতো গত এক বছরের মধ্যে সবচেয়ে টানা উত্তেজনাকর মুহূর্ত ভয়ের এবং আতঙ্কের যে সময় এবং এক একসঙ্গে ক্ষমতাসীন যারা আছেন তারা এবং স্টেক হোল্ডার যারা পলিটিশিয়ান তারা সকলেই এখানে খুব খুশি হয়েছেন আর এখানে দূর থেকে যদি কেউ না এটা সবাই ভয় পেয়েছেন যারা ক্ষমতাসীন আছেন তারা আর দূর থেকে যদি কেউ খুশি হয়ে থাকেন সেটা আওয়ামী লীগ শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী এবং ভারত খুশি হয়েছে এর বাইরে সেনাবাহিনী পুলিশ মানে এই পুরো ঘটনায় সবাই খুব ফ্রাস্ট্রেটেড গত এক বছর এরকম অসংখ্য ঘটনা ঘটেছে এগুলো সবই ছিল ছোট ছোট। এবং এটা পুরো জাতিকে এবার যে ভয়টা দেখিয়েছে এরকম ভয় আসলে ইতিপূর্বে দেখানো সম্ভব হয়নি কিন্তু সরকার যখনই ভয় পেয়েছে তখনই তারা সাহারা হিসেবে আশ্রয় হিসেবে রাজনৈতিক দলদেরকে ডেকেছেন তাদের সাথে বৈঠক করেছেন এবারও তার ব্যতিক্রম নয় এবারও প্রথমে তিনটি রাজনৈতিক দলকে ডাকা হলো এরপরে আরো সাতটি রাজনৈতিক দলকে প্রধান এরকম আমরা শুনতে পেরেছি ইতিপূর্বে যে সকল বৈঠক হয়েছে এরকম বিপদের সময় ভয়ের সময় মূলত এই পরিবেশ পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইনুস মূলত নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করেছেন সেই যে দেবদাস সিনেমার যে বিখ্যাত ডায়ালগ যে দেবদাসকে জিজ্ঞাসা করা হল সেই চন্দ্রমুখী তো চন্দ্রমুখী থেকে জিজ্ঞাসা করছে তুমি এত মত খাও কেন বা তুমি এখানে সারাক্ষণ পরে থাকো কেন এই পথিতালয়ে সারাক্ষণ পড়ে থাকো কেন অসাধারণ সে ডায়ালগ দিলীপ কুমার যেভাবে ফুটিয়ে তুলেছেন হিন্দিতে যার বাংলা হলো যে কোন অভোজ কম বাক যে নিজের স্মৃতিকে ভুলে থাকার জন্য মদ্যপান করে বা অভুজ মানুষ যারা বুঝে না বেকুপের দল কম তারা স্মৃতিকে ভুলে থেকে বেহুস হওয়ার জন্য মদ্যপান করে কিন্তু আমি তো আসলে বেহুস হওয়ার জন্য স্মৃতিকে ভুলে থাকার জন্য নয় আমি শ্বাস নেওয়ার জন্য তিনি আবার হা হয়ে দেখাচ্ছেন আমি তো শ্বাস নেওয়ার জন্য মদ্যপান করি বিখ্যাত ডায়ালগ শাহরুখ খান একশোবার চেষ্টা করেছেন ওই দৃশ্যটিতে অভিনয় করার জন্য কিন্তু শেষমেশ ধারে কাছে যেতে পারেননি আপনারা দিলীপ কুমার এবং বৈজন্তীবালা এবং সুচিত্রা সেনের যে সেই দেবদাস দয়া করে দেখে নেবেন যে অভিনয় কাকে বলে ডায়ালগ কাকে বলে তারপরে তিনি বললেন যে আমি তো এখানে পড়ে থাকি কারণ হলো এখান থেকে উঠে যাওয়ার মতো দাঁড়ানোর মতো আমার শক্তি নেই এখান থেকে দাঁড়ানোর মতো শক্তি নেই জন্য আমি এখানে পড়ে থাকি এখন এই যে রাজনৈতিক দলগুলোর যে সাথে যে বৈঠক এটা অন্য কোনো কারণে নয় ডক্টর মোহাম্মদ ইনুস নিঃশ্বাস নিতে চান প্রাণ ভরে এবং তিনি সেটা বলেছেন যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথাবার্তা বলে আপনাদের সঙ্গে কথাবার্তা বলে আমি বিশ্বাস ফিরে পাই আস্থা ফিরে পাই সাহস পাই কাজ করার এনিওয়ে এইবার তিনি এই তিনটি দলের সঙ্গে বৈঠক করেছেন বাকি সাতটি দলের সঙ্গে বৈঠক করবেন কিন্তু বিপদ বিপত্তি হলো ইতিপূর্বে তিনি যেভাবে শ্বাস নিতে পেরেছেন সাহস সঞ্চয় করতে পেরেছেন আশার বাণী শুনেছেন রাজনৈতিক দলগুলোর কাছ থেকে এবং আনকন্ডিশনালি রাজনৈতিক দলগুলো তাকে সাহায্যের হাত বাড়িয়েছে এবার ব্যতিক্রম বিএনপির পক্ষ থেকে কোনো ভালো কথা শোনাও হয় নাই বলাও হয় নাই এবং আমি যতটুকু বডি ল্যাঙ্গুয়েজ দেখেছি ইট ওয়াজ জাস্ট ফর্মাল মিটিং একেবারে একটা ফর্মাল মিটিং এখানে বরং এই বৈঠকের ফলে বিএনপির মধ্যেও হতাশা তৈরি হয়েছে আর যাকে বলা হয় ডক্টর মোহাম্মদ ইনুসের মধ্যেও হতাশা তৈরি হয়েছে ডক্টর মোহাম্মদ ইনুসের এই বৈঠকের পর এখানে তো নির্বাচন নিয়ে বৈঠক নয় বৈঠকটা হল এই সার্বিক অস্থিরতা নিয়ে বেকারার যে অবস্থা সেটা নিয়ে তো সেই বিষয়ে কোনো আলোচনা হয়নি জাতীয় পার্টি নিয়ে কোনো আলোচনা হয়নি তাহলে কি নিয়ে আলোচনা হয়েছে এটাও কেউ বলেননি বিএনপির কয়েকজন নেতা বলার চেষ্টা করেছেন যে দুনিয়া উল্টে গেল টেরামত হয়ে গেল জাস্ট এরকম কথাবার্তা শিওরিটি অ্যান্ড সার্টেনিটি বোঝানোর জন্য আমি শব্দটা ব্যবহার করি প্রায় নির্বাচন ডিসেম্বরের মধ্যে হবে আর ডক্টর মোহন ইনুসের যিনি মুখপাত্র রয়েছেন তিনি বলেছেন যে পৃথিবীর কোনো শক্তি নাই মানে বাংলাদেশ তো দূরের কথা তিনি সারা পৃথিবীকে চ্যালেঞ্জ জানিয়েছেন পৃথিবীর কোনো শক্তি নাই যে শক্তি জাতীয় পার্টির অফিসে সামনে দাঁড়িয়ে জাতীয় পার্টির অফিস রক্ষা করতে পারে নাই সেই কোন শক্তি শক্তি নেই যে এই নির্বাচন থেকে সরকারকে বিরত রাখতে পারে বা ভণ্ডুল এবং বাঞ্চাল করতে পারে বুঝেন কত সুন্দর চমৎকার কথা তো আমরা যেখানে একটা শক্তি দিই আমরা পৃথিবীর আমেরিকাকে চ্যালেঞ্জ জানাচ্ছি পৃথিবীর কোনো শক্তি নাই ভারতকে চ্যালেঞ্জ জানাচ্ছি চীনকে চ্যালেঞ্জ জানাচ্ছি পরাশক্তিকে চ্যালেঞ্জ জানাচ্ছি দেশের সেনাবাহিনী থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দল বিএনপি কে চ্যালেঞ্জ জানাচ্ছে আওয়ামী লীগকে চ্যালেঞ্জ জানাচ্ছে জাতীয় পার্টি জামাতকে চ্যালেঞ্জ জানাচ্ছি তার বাবার সাধ্য নেই নির্বাচন বানচাল করা অথচ যে শক্তির বলে লড়াইয়ের বলে আমরা এই হুমকি দিচ্ছি পুলিশ এবং মিলিটারির উপর ভিত্তি করে তারা জাতীয় পার্টির মতো একটা ক্ষুদ্র অফিস মাত্র একশো দেড়শো মপকারী বা যারা এই অফিস পোড়াতে চায় তারা যারা বিক্ষোভকারী তারা তাদের মধ্যে দেয়াল হয়ে দাঁড়াতে পারেন অথবা মঞ্চ একাত্তর নামক যে অনুষ্ঠানটি করা হলো ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সেখানে মাত্র দশ বারো জন মবকারী তাদের হাত থেকে সেই দেশের বরেণ্য কয়েকজন নাগরিক সহ সতেরো জন ব্যক্তিকে সরকার রক্ষা করতে পারেনি এবং তাদেরকে অর্থাৎ মবকারী থেকে খুশি করার জন্য তাদেরকে সন্ত্রাস দমন আইনে মামলা দিয়ে জেলে ঢোকাতে হয়েছে এবং তাদেরকে যে রিমান্ডে আনবে নর্মালি যেটা হয় আনা হয় সেটা হয়নি বীর মুক্তিযোদ্ধা রহমান তার দিন ধরে যে করলো দেশের বিশাল সেনাবাহিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো মেসিয়ে এসে দেখলাম তুমি চলে গেলে তো তো সেখানে সেই শক্তির উপর বড়াই করে যখন কেউ হুমকি দেয় ধামকি দেয় তখন সেটা কতটা হাস্যকর হয়ে পড়ে একথা বলতে আসলে আমার খুব সরম লাগছে আমি যেটা বলতে চাই যে আসলে সম্পর্কটা এরকম যেটা পলিটিক্যালি যারা লোকজন আছে তারা সবসময় সম্পর্কটা বজায় রাখে আপনি বিপদে পড়বেন আর আমাকে ডাকবেন আর আমি প্রতিবার গিয়ে আপনাকে সান্ত্বনা দিয়ে আসবো আমার তো দায় থেকে আন আমাদের এই সমাজে মানুষ খুব বেশি কিছু চায় না আপনি ধরুন আমার সঙ্গে আপনার একটা ভালো সম্পর্ক আছে আমি একটা মন্ত্রী হলাম আপনাকে ডাকলাম ভাই আসেন আমি তো মন্ত্রী হয়েছি এক কাপ চা খেয়ে যান কখনো কোনো প্রয়োজন হলে আসবেন আমার দরজা সবসময় আপনার জন্য খোলা এতটুকুই আপনি আমার কাছে আশা করেন অথবা আমি আপনি যদি মন্ত্রী হন ভবিষ্যতে প্রধানমন্ত্রী হন এতটুকু আশা করি এর বেশি মানুষ আশা করে না তো কাজী এই যে রাষ্ট্রক্ষমতায় যারা বসেন ক্ষমতার চেয়ারে বসেন এই চেয়ারটা এত টলটল করে কাঁপে যে মানুষগুলো এই রাষ্ট্র ক্ষমতা পাওয়ার আগে বিশ্বাস করেন আমার মতো ক্ষুদ্র একজন মানুষের সাথে একটা টেলিফোন করে এসে বলবো যে ভাই বন্ধু বা সুবাহী আপনার অফিসে একটু চা খেতে আসবো এখনই আমার আসতে হবে অথবা আপনি আমার বাসায় আসেন অফিসে আসেন এইরকম সাহস যাদের ছিল না সেই মানুষগুলো একটা চেয়ারে বসার সঙ্গে সঙ্গে এমন একটা ভাব আমি বা আমার মতো কোনো লোককে তারা কোনো দিতে চিন্ত অথবা এই ধরনের কোনো একটা মানুষের সঙ্গে তার কোনোরকম প্রয়োজন থাকতে পারে কথা বলার দরকার হতে পারে এই পুরো জিনিসটাই তারা বেমালুম ভুলে গেছেন ফলে তাদের অনেক শুভানুধ্যায়ী আপন যারা তাদেরকে গত পনেরো বছর ধরে নানাভাবে আশ্রয় দিয়েছে প্রশ্রয় দিয়েছে তাদেরকে প্রমোট করেছে তারা এই আপনজনদের তুস্য এবং তার ছিল এবং আপন যে সমালোচনার মুখোমুখি হয়েছে যেটা তারা মোকাবেলা করতে পারছে না আর রাজনৈতিক দলগুলোর সঙ্গে তো তাদের কোনো সম্পর্কই ছিল না আমি সিভিল সোসাইটির কথা বললাম তো সেই রাজনৈতিক দলদেরকে যারা একাধিকবার ক্ষমতা এসেছেন জাতীয় পার্টি বলেন জামাত বলেন বিএনপি আওয়ামী লীগ বছর পর স্বাধীনতার পরে সেই লাস্ট ইয়ার্স বা সরি ছাপ্পান্ন বছর ধরে চুয়ান্ন বছর ধরে বা পঞ্চান্ন বছর ধরে বারবার গুলো হয়ে যাচ্ছে হিসাবে উনিশশো একাত্তর থেকে দু হাজার পঁচিশ চুয়ান্ন বছর চুয়ান্ন বছরের মধ্যে এই জামাত বিএনপির সঙ্গে যুগপথ ভাবে জাতীয় পার্টি এককভাবে আওয়ামী লীগ এককভাবে বিএনপি এককভাবে আর জামাতের সঙ্গে একবার যুগপথ এই রাষ্ট্রটা পরিচালনা করেছে চুয়ান্ন বছর আর আপনি মাত্র বারো মাসে এসে মানে এত অভিজাত হয়ে গেলেন যে এই রাজনৈতিক দলগুলোকে আপনি মনে করছেন যে খেলনার পুতুল আপনি ডাকলি সেখানে যাবেন আর আপনার কথা মতো তারা লেপ্রাইট করবে এটা হয় না ফলে যা হবার ধীরে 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 ডক্টর মহমতি ইনুস এবং তারা যারা লোকজন রয়েছেন তাদের মান সম্মান তাদের গুরুত্ব রাজনৈতিক দলগুলোর নিকট কমে যাচ্ছে এখন তারাও চোখে দিচ্ছে তারাও নানারকম নেতিবাচক কথাবার্তা বলছে এবং আগে যেভাবে ব্ল্যান্ড চেক দিয়েছিল সেই ব্ল্যান্ড চেক কিন্তু এখন আর তারা দিচ্ছে না ফলে এই যে এই সময়টিতে যে ঘটনা ঘটলো এর নেপথ্যে কি খেলাধুলা আছে আমি জানি না কিন্তু ঘটনা যেভাবে ঘটেছে এর পুরোটাই সরকারের জন্য বুমেরাং হয়ে পড়েছে এবং এখন সরকার বৈঠকে নামে যা কিছু করছে এতে তার দুই পয়সা লাভ হবে না বরং এই পরিস্থিতি পুরো পরিস্থিতি তারা যেভাবে উল্টান কিংবা পাল্টান না কেন এটি তাদের প্রতিকূল চলে যাবে বলে আমি মনে করি আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আহমতুল্লাহি অবর